মানুষের আক্কেল জ্ঞান কি কিছুই নাই। সিম তুলবে, ঘাস কাটবে ভালো কথা, সিম মিম তুলে নিয়ে গেছে। এই না হাগি হচ্ছে, ঠিক আছে। বুঝ যে পরিস্থিতি, আর ব্যাপারী আসলি তো দেখলি, আজকে তো ব্যাপারে আসার কথা, ব্যাপারে আসতে দেখলি কি করবি না? দাদা কইলি যে আজকে আসবি না ব্যাপারে। আমার তো মনে হচ্ছে না দেখি কিনবি নিবে।
ভুই তো একদিন পাইছি, সিমও দেখা যাচ্ছে জবর ঢয়ে রে।
তাই তো
নোয়া চলে, কারণ 4-5 মন মহাজন সিম নি জাতি কয়েছে। সিমির যে সাইজ তা মহাজন দেখলি ফিরাতে পারবে না, দাম 20 টাকা লাগাই দিবি যে সাইজ হয়েছে তো। কত দেখি বুড় মালিক পাওয়া যায় নাই, সিম তো ডয়ের সিমি।
উস্তাদ, সিম দেখলেই তো মহাজন পছন্দ হয়ে যাবে নি, দরকার হলে 2 টাকা লাগাই কেন মনে সমস্যা কি?
দুইটা মনে হয়। আরে কিন্তু সিম
ওই যে দেখেন, ওই যে ভুই মালিক দেখা যাচ্ছে, ওই দেখেন।
ওই দাঁড়া। ওই, তোরা কি আমার বই সিম চুর করিস? বাবু, তোমরা কি আমার এই এলাকার সিম চুর করো নাকি? তোমার তো আশেপাশের এলাকায় দেখি নাই তো।
ও শালা, আমার উস্তাদ দেখি তোমার চোর মনে হয়। আগে মসজিদে 2-1 জোড়া জুতা চুরি করতে তাই।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইনকার
উস্তাদ, আমি কি একটু বেশি করে ফেললাম না?
আরে শালার পাগল, সব জায়গায় সত্যি কথা কতে হয়।
ভাই, আপনাকে সিম কিনতে আছে?
ও শালা, তোমার কি সিম বাগানে আমরা মুখ দেখতে আইছি?
ভাই আমি তো জানি নি। ও দেখেন ওই দূরে আমার দাদা সিম দোকান পরিষ্কার করতেছে।
ও শালা, তাহলে তুমি আমার সাথে এতক্ষণ ফা বছর কি কাই পারলাম হে?
ও শালা, তুমি সামনে হাতে সরে যাও হে। চলেন উস্তাদ, আমরা যাই।
চলেন। ও দাদা আছেন নাকি গো?
আসি গো, তোমাকে বাড়ি কোথায় গো?
আমার বাড়ি তো 2-1-4 গ্রামের পরে গো দাদা।
উস্তাদ, তাহলে আপনি এবার এর সাথে কথা বলেন।
সিম বাগানের মালিক যেহেতু দাদাই, তাহলে দাদার সাথে বসি কথা কই। এখন সিমের মালিক, তাহলে মনে করো বই ধরি আমরা সিম কিনবো, কত করে কেমন কিনিবানে?
ও তো সিম কি 60 টাকা কেজি নিতে পারবা?
অত কিছু নাই, তুমি একবারে গোড়ানে বই ধরি দিবানে 20 টাকা করে, একবারে এক রেট, কোনো দামা দামি নাই।
তোমার সিম কিনতে হয় না আর কি, আমার তাই যাও। ওই আমার লাতে সালের সাথে কথা কি কয় শোনো।
উস্তাদ, আমি তো ধাক্কা মেরে থুয়াইছি, ও কি সিম আমার কাছে দিবি নি?
উস্তাদ আর উস্তাদ সামসা, এদিক আমি এদিক, আমার সাথে কথা বল।
ও শালা, গুরুজনদের সে সম্মান দেওয়ার যায় না হে। তোমার ভুল মাল কিনতে আইছি এই কতলা, আবার তুমি গুরুজনদের বহ।
ভাই আমার ভুল হয়েছে, আপনারা কি কেমন করেন আসেন।
শোন, ওর কথা মতো হয় নাই, ও আমারে গুরুজন মানে নাই, ওর সাথে আর কথাই নাই। ওর যদি কোনো বড় গার্জেন থাকে তার সাথে আমরা কথা বলবো, ওর কাছে আর সিমি ব্যস্ত না, সিমি কিনবো না।
ভাই, আমার কাকা চলে আসে ইতিমধ্যে, আমার কাকার সাথে কথা। কাকা, এরা বলে সিম কিনবে।
তোমরা কয় কেজি নেবা? মাঠের থেকে কয় কেজি সিম নেবা আনে বাপু?
কচি চাচা একটু কম টম রাখা যায় না?
কম তো দেবো বাপু, তুমি তো বছরের গতিটা বুঝলে না। বছরের গতি দেখতে গেলে আর এ কথা কবা না নে। তোমরা খালি বুঝতেই চাও যে জিনিসের দাম বেশি, এক বোতল ওষুধের দাম 350 টাকা।
তোমার কথা ঠিক আছে, তোমার কথাও ঠিক, আমার কথাও ঠিক, একবারে 20 ডিটে হাতি দি কাহা।
সিম কেনার দরকার নাই, বাড়ির যা বোর কাছে কওগা কি যে সিমের পাতা নিয়ে আইসে ভর্তা করি ভাত রাঁধো।
উস্তাদ দেখেন বেলা ডুবে গেছে, সিমও এবার তা কিনা হল না, আর পরে দেখা যাবে না, চলেন এবার বাড়িতে।
হ্যাঁ সব বাইর যাই তো, বাইর যাই, আর সিমি কিনতে।